নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই শিমের সেবন করা কিন্তু উচিত নয়। নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র। যদি আপনারা আজ বেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শুক্রবার, রাহুকাল থাকছে 9:54 থেকে 11:35। এই সময় যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ সময় রয়েছে আপনাদের ক্ষেত্রে 8:13 থেকে 9:54, 11:35 থেকে 1:16। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ দিক থাকছে পূর্ব। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে সমস্যার একটা সমাধান মিলতে এই সময়কালে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে লাভ হবে, থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, খাওয়া দাওয়ার বিশেষ খেয়াল রাখুন, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা দূর হবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, কর্মের সমস্যাগুলি ঠিক হতে দেখা যাবে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে। এই সময়কালে মানসিক চিন্তা ধীরে ধীরে সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 6। সিংহ রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, পরিবারে কোনো বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, সমস্যা হতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 2। তুলা রাশি, আর্থিক ক্ষেত্রে সমস্যা মিটবে, কর্মের সমস্যা দূর হবে, বিবাহের যোগাযোগ আসতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। ধনুরাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, শরীরের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। মকর রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি হতে দেখা যাবে। কোনো বিশেষ কার্যে শুভ সূচনা প্রাপ্তি হতেও দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মীন রাশি, পারিবারিক ক্ষেত্রে সমস্যা মিটে যাবে, কর্মের সুযোগ মিলছে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ বৃদ্ধি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।